পাপড়ি ছিল, চুল টান দিয়া হুসাইন রে নে, এটাই তোর লাগাম। হযরত বেলাল আজান দেওয়া একটা গুহার ভিতরে ঢুইখা আজকে নবী শুধু কানবেন, শুধু কানবেন, শুধু কানবেন। সবার থেকে পৃথক হইয়া গর্তের ভিতরে ঢুইকা শুধু কানছেন আর শুধু কানছেন, শুধু কানছেন। দরকার আছে না না? এই জন্য মুসলমান ইমানদার ও নবীর উম্মতের দল গো, জাহান্নামীরা বলবে আমরা নামাজ পড়ি নাই, আমরা মসজিদের মধ্যে যাই নাই। যারা নামাজ পড়ে ওরা মুমিন, ওরা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতি ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাদাত বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহ রাসূল বলে, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়বে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করবে। এক নাম্বার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রজনীতে বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া হুযায়ফা ইবনে আইমানের ঘরের দরওয়াজায় গেছে, যায় কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। দরজা নক করছে, বলে কে? বলে আমি ওমর ইবনে খাত্তাব। দরজা খোলো, ইফতাহিল বাব, দরজা খোলো ও হুযায়ফা। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই গভীর রজনীতে আপনি আমার ঘরের দরওয়াজায়। দরজাটা খুইলা দেখে হযরত ওমর চোখের পানি ফালা কান্দে। জিজ্ঞাসা করে, আমিরুল মুমিনিন, আপনি গভীর রজনীতে আমার ঘরের দরওয়াজায় এভাবে দাঁড়া দাঁড়া কান্দতেছেন, কারণটা কি? বলে, ও হুযায়ফা, দেখো না আমার পেটে খানা নাই, আমার চোখে ঘুম নাই। বলে কেন আমিরুল মুমিনিন, আপনার চোখে ঘুম নেই কেন, আপনার পেটে খানা নেই কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অর্ধ পৃথিবীর বাদশা ছিল। হযরত ওমর কয়, ও হুযায়ফা, আল্লাহ তাআলা এই মদিনার মধ্যে কতজন মুনাফিক আছে ওই লিস্টটা জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা তার রসুলকে জানা দিছে। রসুল লিস্টি করে করা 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 পুরা মুনাফিকের লিস্টিটা লেখা তোমার কাছে দিয়া গেছে রে হুযায়ফা। ওই লিস্টিটা আমার ভাই আবু বকরের কাছে দেয় নাই, আমার কাছেও দেয় নাই, এই জন্য আমার ভয় লাগে রে হুযায়ফা, না জানি ওই লিস্টির ভিতরে আমার নামটা আছে। ও হুযায়ফা, লিস্টি দেখে আমার জানা দাও না, যদি আমার নামটা থাকে আমি এই মুহূর্তে কালেমা পড়া মুসলমান হয়ে যাব, আর যদি আমার নামটা থাকে রে হুযায়ফা, তুমি যদি আমারে না জানাও আমি কিয়ামতের ময়দানে মুনাফিকের কাতারে দাঁড়ায় যেতে হবে। আমি এই চেহারাটা আল্লাহ তাআলাকে কেমন করে দেখাবো রে হুযায়ফা? ও হুযায়ফা, লিস্টিটা দেখা আমার একটু জানা দাও না। হযরত হুযায়ফা চোখের পানি ফালায় আবার কান্দে আর কয়, আমিরুল মুমিনিন, আপনার এত দাম, আপনার এত মর্যাদা, আপনি এত দামি মানুষ, আপনি তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আপনি কেমন করে আবার মুনাফিকের ভয় পান? আপনি কেমন করে এই মুনাফিকের লিস্টের মধ্যে আপনার নাম আছে, আপনি এটা কল্পনা করেন। হযরত ওমর কান্দে আর কয়, হুযায়ফা দেখো না আমার নামটা আছে রে হুযায়ফা। হযরত হুযায়ফা বলে, আপনার ব্যাপারে রাসূল বলছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নাম ধরা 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 বলছে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। দুই নম্বরে যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন তিনি হলেন হযরত ওমর। এই মুসলমান ইমানদার, যিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন, ওই মানুষটা মুনাফিকের তো ভয় পা, তোমার আমার ভয় পাওয়ার দরকার আছে না নাই? এত বড় মানুষ, এত বড় মানুষ, এ মুসলমান ইমানদার, হযরত ওমর যদি মুনাফিকের ভয়ে কাঁদতে পারে, তোমার আমার কান্না দরকার আছে না না?
আল্লাহু আকবার। হযরত ওমর কাঁদছে না, হযরত আবু বকর তিনিও কাঁদছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কাঁদছেন একটা গুহার ভিতরে ঢুইখা। আজকে নবী শুধু কাঁদবেন, শুধু কাঁদবেন, শুধু কাঁদবেন, সবার থেকে পৃথক হইয়া গর্তের ভিতরে ঢুইকা শুধু কাঁদছেন আর শুধু কাঁদছেন, শুধু কাঁদছেন। এই মুসলমান ইমানদার গো, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওই যে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি দিঘির পারে একটা গর্তের ভিতরে ঢুইকা কাঁদছে কি কাঁদে নেই? জোরে বলেন না গা। উজানির হযরত যদি কাঁদতে পারে, হাফিজি হুজুর যদি কাঁদতে পারে, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি যদি কাঁদতে পারে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যদি কাঁদতে পারে, তোমার আমার কান্না দরকার আছে না নাই? সোনার গায়ের মধ্যে শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি আজ থেকে সাতশত বছর আগে এই বাংলাদেশে যিনি হাদিসের দরজ দিছেন, এরপরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দুইশো বছর আগে দিয়েছিলেন এই উপমহাদেশের মধ্যে, আর এই বাংলাদেশের মধ্যে সাড়ে সাতশত সাতশত বছর আগে যিনি হাদিসের দরজ দিছেন তিনি হলেন শরফুদ্দিন আবু তাওয়ামা রহমতুল্লাহ আলাইহি। উনিও তো মাটির নিচে একটা কামরা বানাইছে, মাটির নিচে কামরা বানাইয়া শুধু কাঁদছেন আর শুধু কাঁদছেন। শেষ বয়সে আইসা হাদিসের দরজ বন্ধ করে দিছে, বলে আমি এবার আখিরাতের ভয়ে কাঁদবো, আমি আর হাদিস পড়াবো না। ওই কামরা ঢুকছুন তো আর বাহির হয় নেই, ওই মাটির নিচে কামরার ভিতরে কান্দে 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 সেখানেই তিনি মারা গেছেন রে মুসলমান। এই জন্য তোমার আমার কাদা দরকার আছে না নাই? ওই যে রসুল বলে, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে দিবে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কতরা কতরা এই চোখের পানিগুলো দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে নিভে দিবে।
দুনিয়ার আগুন তো দুনিয়ার পানি দিলে নিভা যায়, জাহান্নামের আগুন দুনিয়ার পানি দিয়া নিভে না। জাহান্নামের আগুন এই চোখের পানি দিয়া নিবানো যাবে। এই জন্য রসুল বলেন, আল্লাহ তাআলা বান্দার কতরা কতরা পানিগুলো, ফোঁটা ফোঁটা পানিগুলো এগুলো জমা করবে, জমা করা কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে ফেলতে দেরি হবে, জাহান্নাম নিভতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কি জীবনে এমন অর্জন আসেনি? জীবনে এমন অর্জন কি আছে যেই অর্জনটা মসজিদের কোনায় বসিয়া নির্জনে নিভৃতে কেউ নাই, চোখ দিয়া শুধু পানি পড়ছে, পানি, চোখ দিয়া আল্লাহর ভয়ে চোখ দিয়া পানি আসছেনি। কয়দিন কাঁদছেন আল্লাহর জন্য? আল্লাহর মহাব্বতে কাঁদছেননি? কাঁদছেন? হ্যাঁ? হাউমাউ করে হাউমাউ করে কাঁদবেন। হাসার জন্য তো সমুদ্র সৈকতে যান, হাসার জন্য তো মোবাইলের মধ্যে কত কিছু দেখেন। আজকে খুব শুধু হাসবো এই জন্য মোবাইল খুলে শুধু টিপতে থাকে, নিজে নিজেই হাসতে থাকে। হাসার জন্য চিড়িয়াখানায় যায়, হাসার জন্য তো জাদুঘরের মধ্যে যায়। কাদার জন্য কি কোন আল্লাহওয়ালার দরবারে গেছেননি? কোন বুজুর্গের দরবারে কি কোনদিন যায় কাঁদছেননি? কোন দরবারে গেছেন যেই দরবারে যা শুধু কাঁদছেন, শুধু কাঁদছেন, শুধু কাঁদছেন, এমন নিয়ত করে কি কোনো মাহফিলে গেছেননি? ওই মাহফিলে যায় হাউ মাউ করে কাঁদবো, হাউ মাউ করে চোখের পানি পালা কাঁদবো। নবীর জন্য যারা কান্দে ওরাও তো দামি, ওরাও তো দামি। হযরতে বেলাল রসুলকে দাফন কইরা হযরত বেলাল রসুলের রওজার সামনে দাঁড়া কান্দে আর কান্দে আর বলে, রসুল আমি আজান দিলে আপনি আইসা নামাজের ইমামতি করতেন, এখন আর আজান দিলে আপনি আসবেন না। মদিনায় হাঁটলে আপনারে দেখতাম, হাইয়া আলাস সালাম বলে যখন নাকি ডান দিকে চেহারা ফিরাইতাম আপনারে দেখতাম।
আমি আর মদিনায় থাকবো না, যেহেতু আপনাকে দেখা যায় না, এই মদিনার মধ্যে আমি আর থাকবো না। হযরত বেলাল হাও মাউ করা কান্দা শুরু করছে, সব গাট্টি মাথায় করা এবার রওনা দিছে বহুদূর বহুদূর দামেস্ক চলে গেছে। ছয় মাস বেলাল মদিনার মধ্যে নাই। ছয় মাস পরে বেলাল মদিনা যখন আসছে, হযরত বেলাল রে নবী ডাইকা আনছে, জোরে কোন আল্লাহু আকবার। নবী স্বপ্ন যোগে বেলাল রে কয়, বেলাল মনে কি চায় না আমার সালাম দিতে রে বেলাল? বেলাল রে কথা বলতে বেলাল দামেস্ক থেকে মদিনা চলে আসছে। হযরতে বেলাল রে দেখা মানুষ মসজিদ নববীতে লোকালোকারণ্য হয়ে গেছে। ছোট ছোট ছেলে মেয়েরা বলে, মা গো, ও মা, ওই যে বেলাল দেখা যায়, বেলাল মদিনায় হাঁটে। বেলাল রে যেহেতু দেখা যায়, মনে হয় নবীকেও দেখা যাবে, চলো না। মা কয় খানা খা, বলে না খানা খাবো না গো মা, নবীরে দেখবো গো মা। নবীরে দেখার জন্য দৌড়া বাহির হয়ে গেছে। মসজিদে নবীতে মানুষ আর মানুষ, সবাই বলে বেলাল আজান, ছয় মাস ধরে তোমার আজান শুনি না রে বেলাল, একটু আজান দেও না রে বেলাল, ও বেলাল একটু আজান দেও না। বেলাল বলে আমি আজান দিলে নবী আসবে না, ওই আজান আমি দিব না। সবাই দৌড়ায় গেছে ওমরের কাছে, আমিরুল মুমিনিন আবু বকরের কাছে গেছে, ওমরের কাছে গেছে, আপনারা বললে হয়তো আজান দিবে। আবু বকর আসছে, ওমর আসছে, আইসা কয় বেলাল আজান দাও না, সবাই আজান শুনতে চায়। হযরত বেলাল কয় না না, আমি আজান দিতে পারবো না, আমি নবীরে দেখবো না, আমি আজান দিলে নবী আসবে না, আমি ওই আজান দিব না। সবাই বলে বেলাল আজান দিবা না? বলে না না, আমি আজান দিতে পারবো না।
সবাই মিললে ওমর কাকা, ওমর তুমি যদি হাসান হুসাইন রে আনতে পারো, হাসান হুসাইন বললে বেলাল না করতে পারবে না। হযরত ওমর গেছে, যায় হাসান হুসাইন চলো না, বেলাল আসছে, তোমরা বললে হয়তো আজান দিবে, আমরা বলছি বেলাল আজান দিতে রাজি হয় না। হাসান হুসাইন আর সাইসা কয়, চাচা ও চাচা, নানাও চলে গেছে, আপনিও চলে গেলেন। ও চাচা, চাচা আপনি আজান দেন, আপনি আজান দিলে নানার স্মৃতি স্মরণ করে আমরা একটু কান্না করবো। জোরে কোন সুবহানাল্লাহ। নানার স্মৃতি স্মরণ করে কাঁদবো। ও বেলাল, ও চাচা আপনি একটু আজান দেন। হযরত বেলাল হাসান আর হুসাইনের চেহারার দিকে তাকিয়ে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা নবীর চেহারার সাথে অনেকটাই মিল ছিল। হযরত বেলাল মনে মনে কয়, এ হাসান হুসাইন নবীর কাঁধে উঠছে, পিঠের মধ্যে উঠছে, ওইটা কয়, ও নানা তুমি ঘোড়া হও, নানা তুমি কদম দাও। আল্লাহর নবীর পিঠে হযরত হুসাইন, কখন হযরত হাসান আবার কয়, নানা তুমি পচা ঘোড়া, তোমার তো লাগাম নাই। আ না না তুমি পচা ঘোড়া, তোমার তো লাগাম নেই। আল্লাহর নবী, আল্লাহর নবী যে বাপরি ছিল, চুল টান দিয়া হুসাইন রে নে, এটাই তোর লাগাম। হযরত বেলাল আজান দেওয়া শুরু করে দিছে, লোক লোকারণ্য হয়ে গেছে মুসলমান। নবীর মোহাব্বতে হযরত বেলাল কান্দে, আজান দেওয়া শুরু করছে, আজান অর্ধেক পর্যন্ত দিছে, পুরা মসজিদ হাউ মাউ করে চিৎকার দিয়া পুরা মসজিদে নবী কারবালা হয়ে গেছে রে মুসলমান ইমানদার। এই জন্য আল্লাহর স্মরণে নবীর স্মরণে এমন কোন দিন গেছেনি শুধু কাঁদছিলাম? কোন মাহফিল কি গেছে যেই মাহফিলে শুধু কাঁদছিলাম? এই জন্য মুসলমান ইমানদার, আল্লাহ রসুল বলে সাত দল মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে, তার মধ্যে একটা দল, ওই দলটা হবে অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, যারা আল্লাহর ভয়ে আল্লাহর স্মরণে চোখ দিয়া পানি ছেড়ে কাঁদছিল, আল্লাহ রসুলকে ওই মানুষগুলাকেও আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নামে যাওয়ার পরে তো কাঁদবা কাঁদবা শুধু কাঁদবা, সেদিন কান্নার কোনো ফায়দা হবে না। এই জন্য জাহান্নামীরা বলবে আমাদের এক নাম্বার দোষ, আমরা নামাজ পড়ি নাই। কি পড়ি নাই? নামাজ পড়বো তো, জোরে বলেন ইনশাআল্লাহ। এখন এই মুসলমানের সবচেয়ে বড় দুর্বলতা, এই মুসলমান ঠিক মতো নামাজ পড়ে না। কথা বলেন, বাবাও পড়ে না, ছেলেও পড়ে না, মাও পড়ে না, মেয়েও পড়ে না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এক হাফিজি হুজুর পুরা বাংলাদেশ আলোকিত করছে, কয়জন? জোরে বলে। এখন ঘরে ঘরে আলেম, এত মাহফিল হয়, ঘরই তো আলোকিত হয় না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? কেন? এখন তো রাতের বেলা নামাজ নাই। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। হাফিজি হুজুর তো রাত্রে তাহাজ্জুদ পড়ছি কি পড়ে নাই? জোরে বলেন পড়ছি কি পড়ে নাই? এখন কি এরকম তাহাজ্জুদ পড়নেওয়ালা ঘর আসেনি? কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য মুসলমান ইমানদার হও, এক নাম্বার দোষ হলো আমরা নামাজ পড়তাম না, মসজিদে যাইতাম না। হযরত উমর কয়, হুযায়ফা লিস্টিটা দেখে আমার নামটা বলে দাও না, আসেনি। হযরত হুযায়ফা কয়, কি বলেন? হযরত ওমর হযরত ওমর কয়, বুঝছি তুমি বলবা না, তুমি তো সিরের নবী, নবীর সব গোপন কথা তোমার সিনা সংরক্ষিত, শুধু এতটুকু ওয়াদা দাও তুমি আমার জানাজার নামাজ পড়বানি। বলে হ্যাঁ, আমি জানাজার নামাজ ওয়াদা দিলাম পড়বো, আপনার লাভ কি হবে এই ওয়াদা দিলে? বলে আমি নিশ্চিত হয়ে গেলাম, আমি জানি তুমি কোনো মুনাফিকের জানাজার নামাজে যাও না, আমি নিশ্চিত হয়ে গেলাম যে তুমি আমার জানাজার নামাজ পড়ার যদি ওয়াদা দাও, আমি নিশ্চিত হয়ে গেলাম আমার নামটা মুনাফিকের লিস্টের মধ্যে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর মুনাফিকের ভয়ে এত কান্দেন। রাসূল বলেন যে ব্যক্তি চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করবে। এক নাম্বার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, দুই নাম্বার আল্লাহ তাআলা তাদেরকে মুনাফিকি থেকে মুক্তি দিয়ে দিবে। কয়দিন?
জোরে বলেন কয়দিন? আসেনি চল্লিশ দিন? ঠিক আছে, কার কার চল্লিশ দিন পড়ছেন এরকম কয়জন আছেন? চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে পড়ছেন? তাকবীর উলা কারে কয়? হ্যাঁ, জমাতে জমাতে জামাত ইসলাম নেই কোনো, ফিরা শুরু হয়ে যাবে। যাই হোক, কথা হইল কথা হইল জামাতে জামাতে মানে কি বুঝে না। তাকবীর উলা কারে কয়, এগুলাও শেখার বিষয়। যাই হোক, মুসলমান ইমানদার হযরত চলে আসতেছেন, হযরত আসলে আর কথা বলা যাবে না। আমাকে একটা দায়িত্ব দিছিল, সময় আমার এখন এক ঘন্টা হয়নি। যেই হোক, এই মাদ্রাসাটা আপনাদের মহাব্বতে এত উন্নত হয়েছে।